আসসালামু আলাইকুম, এস এ স্পোর্টসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করিতেছি। রাজশাহী ওয়ারিয়র্স দেশি এবং বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে খুবই চমৎকার একটি টিম তারা গঠন করেছে। আমি যদি এক নজরে দেখে নিই, রাজশাহী ওয়ারিয়র্সে দেশি ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলী, রিপন মন্ডল, জিসান আলম, হাসান মুরাদ, আব্দুল গফফার সাকলাইন, মেহরাব হোসেন, রবিউল হক, মুশফিকুর রহিম, শাকির শুভ্র, ওয়াসি সিদ্দিকী, মোহাম্মদ রুবেল। এই হচ্ছে তাদের দেশি কালেকশন। এবং বিদেশি ক্রিকেটারদের মধ্যে আছেন মোহাম্মদ নওয়াজ, সাহেবজাদা ফারহান, দুশান ইয়ারা হেমন্ত, জাহানদাদ খান। এখন যদি এই টিমটাতে আমি ক্যাপ্টেনের কথা বলি, তাহলে সেখানটাতে ক্যাপ্টেন্সি করবেন নাজমুল হোসেন শান্ত, এতে বিন্দুমাত্র কোনো আসলে সন্দেহ নাই। এখন তাদের জেনুইন ব্যাটসম্যান হচ্ছে টপ অর্ডার ব্যাটসম্যান, অর্থাৎ তাদের শক্তি এবং সামর্থ্যের প্রথম ধাপ হচ্ছে টপ অর্ডার ব্যাটসম্যান। এবং সেই টপ অর্ডার ব্যাটসম্যানদের তালিকায় আছেন তানজিদ হাসান তামিম এবং সেই সাথে আছেন জিসান আলম আমাদের দেশি, এবং সেই সাথে জিসান আলমের সাথে আছেন সাহেবজাদা ফারহান পাকিস্তান। সো এরাই টপ অর্ডারে তিনজন, এক দুই তিন হয়তোবা এরকম হতে পারে। এবং নাজমুল হোসেন শান্ত তিনি তো আছেনই, অর্থাৎ তাদের টপ অর্ডারে আসলে তেমন কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবং এরপরে মিডল অর্ডার যদি আপনি একটু হিসাব করে দেখেন, সেখানে ইয়াসির আলী রাব্বি, আকবর আলী এরা আছেন। হ্যাঁ, এরপর মুশফিকুর রহিম আছেন ব্যাটিং স্তম্ভ। সো তাদের মিডল অর্ডারেও খুব একটা সমস্যা নাই। এবারে আসি তাদের টেলেন্ডারদের কি অবস্থা দেখি। শেষের দিকে যারা আসলে দলকে জয়ের বন্দরে নিয়ে যাবে, সেদিক থেকে যদি আমরা টি টোয়েন্টি ক্রিকেটে হিসাব করে থাকি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো শেষের দিকে এসে মেরে খেলতে পারেন এরকম কয়েকজন ব্যাটসম্যান অথবা ব্যাটসম্যান কাম বোলার, কয়েকজন অলরাউন্ডার এই টিমটাতে আছেন। এবং যদি আমরা শেষের দিকে একটু দেখি, আব্দুল গফফার সাকলাইন আছে। আমি আমরা জানি আব্দুল গফফার সাকলাইন তিনি রিসেন্টলি শেষ হওয়া এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছেন এবং ভারতকে হারিয়ে আমরা তো এশিয়া কাপের ফাইনালে জিতেই গিয়েছিলাম। সো ব্যাড লাক, আমরা আসলে হেরে গিয়েছি। সো আমরা সুপার ওভারে হেরে গিয়েছি ম্যাচটা। তা না হলে আমাদের আব্দুল গফফার সাকলাইন তিনি অত্যন্ত তিনি খুবই সুপার পারফরমেন্স করেছেন এশিয়া কাপে। সো আব্দুল গফফার সাকলাইন তিনি আছেন আছেন সেই সাথে সাকলাইনের সাথে আরেক উদীয়মান ক্রিকেটার যিনি খুবই ভালো ব্যাটিং এবং বোলিং করে থাকেন শেষের দিকে এসে মেহরাব হোসেন। সেই সাথে হাসান মুরাদ তিনিও আছেন। এবং যদি আমি বলি ফরেন কালেকশন, এখানটাতে মোহাম্মদ নওয়াজ, ওফ Mohammad Nawaz is a absolutely best finisher এই টিমটাতে রাজশাহী ওয়ারিয়র্সে। আমি বলবো যদি আমি ফিনিশারের ক্ষেত্রে হিসাব করে থাকি তাহলে বেস্ট ফিনিশার হবেন মোহাম্মদ নওয়াজ, সেদিকে আসলে কোনো সন্দেহ নাই। রাজশাহী ওয়ারিয়র্সের পেস ব্যাটারি কারা আছেন যদি দেখি, তানজিম হাসান সাকিব তিনি থাকবেন ডেফিনেটলি ভাবেই দেশিদের তালিকায় উপরের দিকে, এবং সেই সাথে আছেন হাসান মুরাদ। এবং সেই সাথে যদি পেস বোলারদের তালিকায় আমি দেখি ওয়াসি সিদ্দিকী, জাহানদাদ খান। আসলে এই দলটাতে পেস বোলিং ডিপার্টমেন্টে একটু ঘাটতি আছে। এই আমি আমার যতটুকু মনে হয় এই রাজশাহী ওয়ারিয়র্সে পেস বোলার একটু ঘাটতি আছে, কারণ আমি এখানটাতে আসলে খুবই এক্সপিরিয়েন্স কোনো পেস বোলার আমি এই দলটাতে আসলে দেখতে পাচ্ছি না, যদি না তারা নতুন করে অন্য কোনো ফরেন কালেকশন তারা আসলে ফরেন কালেকশন বলেন আর দেশি কালেকশন বলেন, যদি তারা অন্য কোনো পেস বোলার এই টিমটাতে অ্যাড না করে তাহলে তাদের জন্য আসলে পেস ডিপার্টমেন্টটা একটু আমি মনে করি ভঙ্গুর হয়ে যাবে। সেক্ষেত্রে পেস ডিপার্টমেন্ট একটু দুর্বলই থাকবে। আর বাকি যদি ধরেন আপনি ব্যাটিং প্রথম দিকের ব্যাটসম্যান এবং top order batsman, middle order batsman এবং শেষের দিকে ফিনিশার হ্যাঁ এবং স্পিন ডিপার্টমেন্ট, আসলে তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টই খুবই চমৎকার। তারা দলটা গঠন করেছে খুবই সামঞ্জস্য রেখে তারা দলটা গঠন করেছে, কিন্তু তাদের একটু দুর্বলতা আছে, সেই দুর্বলতা হচ্ছে তাদের পেস বোলিং ডিপার্টমেন্ট। সো তাদেরকে তাদের পেস বোলিং ডিপার্টমেন্ট নিয়ে অবশ্যই ভাবতে হবে এবং সেখানটাতে যদি তারা কোনো এক্সপিরিয়েন্স কোনো বলার বিপিএল এ ভালো খেলেছে অথবা ন্যাশনাল টিমে খুবই চমৎকার খেলেছে, টি টোয়েন্টি রেকর্ড খুব ভালো, এমন কোনো বলারকে যদি তারা আসলে দলে ভেড়াতে পারে তাহলে রাজশাহী ওয়ারিয়র্সের এক কথায় আসলে তুলনা হবে না। রাজশাহী ওয়ারিয়র্স খুবই চমৎকার একটি দল গঠন করেছে, শুধু তাদের পেস বোলিং ডিপার্টমেন্টটা একটু দুর্বল আছে। সো সেই দুর্বলতা কাটিয়ে রাজশাহী ওয়ারিয়র্স কত দূর যেতে পারে এবং মাঠে ক্রিকেটটা রাজশাহী ওয়ারিয়র্স কতটা ভালো খেলতে পারে সেটা এখন দেখার বিষয়। তবে এই রাজশাহী টিমটাতে কাদের উপরে ফোকাসটা সবচেয়ে বেশি থাকবে যদি সেদিকটাতে হিসাব করি তাহলে অবশ্যই top order batsman Tanzid Hasan Tamim এবং শান্ত বরাবরই বিপিএল এ ভালো খেলে, ন্যাশনাল টিমের শান্ত টি টোয়েন্টিতে থাকবে না থাক, কিন্তু বিপিএল এ শান্ত বরাবরই ভালো খেলে। সো তানজিদ হাসান তামিম এবং শান্ত টপ অর্ডারে তাদের দিকে ফোকাসটা থাকবে এবং সেই সাথে ম্যাচের পার্থক্য করে দিতে পারেন সাহেবজাদা ফারহান। ম্যাচের পার্থক্য সাহেবজাদা ফারহান এবং মোহাম্মদ নওয়াজ, এই দুইজন মিলে আসলে ম্যাচের মোড় যে কোনো মুহূর্তে আসলে ঘুরিয়ে দিতে পারেন। সো সেই ক্ষেত্রে তাদের মিডল অর্ডারে মুশফিকুর রহিমের মতো ব্যাটিং স্তম্ভ তো আছেই। সো তাদের ব্যাটিং নিয়ে আসলে খুব বেশি আসলে চিন্তার কিছু নাই রাজশাহী ওয়ারিয়র্সের। শুধুমাত্র একটুখানি কাজ করতে হবে রাজশাহী ওয়ারিয়র্সের পেস বোলিং ডিপার্টমেন্টে। ওভারঅল তারা আসলে খুবই চমৎকার একটা টিম গঠন করেছে এবং এই রাজশাহী ওয়ারিয়র্স নতুন একটা টিম। আমি দেখতে চাচ্ছি আসলে রাজশাহী ওয়ারিয়র্স কত দূর যেতে পারে এবারে বিপিএল এ। সো তারা তাদের মাঠের ক্রিকেটটা কতটা ভালো খেলতে পারে এবং তারা এবার বিপিএল এ কত দূর যেতে পারে সেটা এখন দেখার বিষয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।